শিক্ষিত উদ্যোক্তা ইউটিউব চ্যানেল আপনাকে স্বাগতম। আপনারা অবশ্যই টাইটেল থেকে বুঝতে পারছেন বর্তমানে যে লাইভটি করতেছে সেটা আলোচনাটি কী নিয়ে। আলোচনাটি হচ্ছে লেয়ার মুরগির খাদ্যের দাম এবং বর্তমানে যে ডিমের দাম, ডিমের বাজার পরিস্থিতি, সেই বিষয় নিয়ে আলোচনা করব। সবার আগে যদি আমি আপনাদেরকে বলি, মূলত আমাদের এই ইউটিউব চ্যানেলটি হচ্ছে মুরগির খামারিদেরকে হেল্প দেওয়া এবং বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা করা, এবং আমরা ধারাবাহিকভাবে সেই বিষয় নিয়ে আলোচনা করছি। মুরগির যে কোনো সময় যে পরিস্থিতি হচ্ছে সে বিষয় নিয়ে আমরা অবশ্যই ভিডিও বানাচ্ছি। তবে আমি যদি এখন বর্তমানে আপনাদেরকে দেখাই, সেটা হচ্ছে আমাদের এলাকাতে এখন সকাল, আপনারা দেখতে পাচ্ছেন সকাল সাড়ে সাতটা বাজে। তবে আমাদের খামারে খাবার মুরগি খাবার পানি দিয়ে আমরা এই জায়গায় আসলাম। তো একটা ভিডিও বানাচ্ছি, সেটা হচ্ছে আপনারা জানেন যে এখন বর্তমানে যে মৌসুম চলতেছে সেটা হচ্ছে এই ভুট্টা। আপনারা জানেন যে যারা মুরগি খামার করেন, যে ভুট্টা হচ্ছে মুরগির খাদ্যর মূল উপাদান। সেক্ষেত্রে হচ্ছে ভুট্টা বর্তমানে আমাদের এদিকে প্লাস সারা bangladesh এ বিভিন্ন অঞ্চলে সময়ের প্রেক্ষিতে বিভিন্নভাবে তৈরি হচ্ছে, সেটা উৎপাদন উৎপাদন হচ্ছে এবং বিদেশ থেকে রপ্তানি করা হচ্ছে bangladesh এ ভুট্টা। তবে সেক্ষেত্রে বর্তমানে যে খাদ্যর কোম্পানিগুলো, সে জায়গায় যে ভুট্টা রাখার ভান্ডার, সে ভান্ডার হচ্ছে পরিস্থিতি এরকম হবে বর্তমানে, বিশেষ করে হচ্ছে এই ফেব্রুয়ারি মাসের পনেরো থেকে মার্চ এপ্রিল পর্যন্ত নতুন ভুট্টা থাকবে অথবা একবার শেষের দিকে ভুট্টা থাকবে। তবে সেই ভুট্টার ক্ষেত্রে হচ্ছে মুরগির টক্সিনে ঝামেলা হবে। আপনারা দেখছেন এই ওই ভুট্টা ক্ষেত্রে হচ্ছে মাত্র মুকুল আসছে, মানে ফুল আসছে, এবং তার পরবর্তী যে ভুট্টা ক্ষেত্রে সেটা ক্ষেত অনুযায়ী উঁচু, তবে এক সমান লাগানো হয়নি, কিছুদিন আগ পিস অথবা কিছুদিন পরে লাগানো হচ্ছে। এবং ওই একটা ক্ষেত দেখতে পাচ্ছেন, ওইটা কিছুদিন আগে পরে লাগানো হচ্ছে। আমি আপনাদেরকে দেখাই, এই জায়গা হচ্ছে একরের পর একর ভুট্টা ক্ষেত চাষ করা হচ্ছে, ভুট্টা চাষ করা হচ্ছে। তবে আমাদের মুরগির খামারিদের জন্য এদিকটি অত্যন্ত জরুরি। কারণ হচ্ছে আমরা জানি যে যখন মুরগির খামারে আপনার নতুন অথবা পুরাতন, যদি পুরাতন একবারে ভুট্টা পড়ে যায়, তবে সেক্ষেত্রে খাবারে অনেকটাই সমস্যা হয় এবং সেই সমস্যাতে প্রথমত ফার্স্টে টক্সিনে ঝামেলা করে। টক্সিনে ঝামেলার পরে পরবর্তীতে হচ্ছে লিভারে সমস্যা করে এবং মুরগি খামারে লিভারে মুরগির সমস্যা করলে বিভিন্ন রোগ তৈরি হয়, যেটা মানুষেরও হয়, শুধু মুরগির না। তবে আমাদেরকে এই জিনিসটা অত্যন্তভাবে খেয়াল রাখতে হবে এবং নজরদারি করতে হবে। এবং আমি আপনাদেরকে যদি বর্তমান যে ডিমের বাজার, সেই ডিমের বাজার নিয়ে আলোচনা করি, সেটা হচ্ছে ডিমের বাজারে যে পরিস্থিতি, সেটা না বললেই নয়। কারণ একটি খামারি ডিম উৎপাদন করার ক্ষেত্রে কী পরিমাণ তার পরিশ্রম প্লাস হচ্ছে অর্থ ব্যয় হয়, সেদিক থেকে কিন্তু ডিমের বাজার একবারে নিচে তলানিতে। তবে যে bangladesh ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন গেল, তবে নির্বাচনও ডিমের বাজার স্বাভাবিকই আছে, নির্বাচনের আগে এবং পরবর্তী নির্বাচন দিন পর্যন্ত স্বাভাবিকই আছে, কিন্তু সচল এখনও হয় নাই, কোনো দশ টাকাও বাড়ে নাই। তবে সেক্ষেত্রে অনেকে আশা করেছিলেন যে হয়তো নির্বাচনে ডিমের বাজার একটু বাড়তা হাঁটাচলা করতে পারে, তবে নয়, নির্বাচনে ডিমের বাজার পুরাই স্থির। তবে সামনের যে রমজান ঘিরেই যদি আপনারা খেয়াল করেন, রমজান ঘিরেই যে পরিস্থিতি তৈরি হবে সেটা হচ্ছে ডিমের বাজারটা রমজানে আরও নেমে যাবে। তবে খামারিদের পুরাই হতাশা এবং ধস নেমে যাবে। তবে bangladesh নতুন সরকার জানি না কি খামারিদের ব্যাপারে কি ব্যবস্থা নেয়, তবে আশাবাদী যে নতুন সরকার অবশ্যই খামারি বান্ধব হবেন এবং খামারিদেরকে নিয়ে আলোচনা করবেন, প্লাস হচ্ছে তিনি খামারিদেরকে নিয়ে ভাববেন। bangladesh এ একসময় খামার ছিল না, তখন মানুষ চড়া দামে ডিম কিনে খেত। তবে সেটাই যদি সরকার এরকম কোনো পরিস্থিতি না নেয়, তবে সেটাই তৈরি হবে নেক্সট নেক্সট পরবর্তীতে। তবে আপনারা যদি দেখেন যে ফসলাদির দিকে আমরা যদি যাই, সেটা তো আমাদের অঞ্চলে এরকম ফসল হয় কম। তবে আমাদের অঞ্চলটা হচ্ছে প্রকারভেদে একটু নিচু অঞ্চল এবং যদিও বেড়িবাঁধভুক্ত এলাকা, তবে সেইখানে একটু মানুষ ফসলাদি করতে পারে। এই জায়গায় দেখা হচ্ছে এটা হচ্ছে লাউ ক্ষেত, আমি আপনাদেরকে দেখাই। এটা এই জায়গা হচ্ছে প্লাস প্রায় হচ্ছে নব্বই শতাংশ লাউ আছে এই জায়গায়। তবে এই লাউ ক্ষেতে মানে এরকম ফল বর্তমান দেখা যাচ্ছে না, তবে বাজারে প্রচুর পরিমাণ লাউ। এইটা হচ্ছে আগে ছিল লাউ, তবে এখন এই গাছের শক্তি কম কমে গেছে, গাছের বয়স হয়ে গেছে, এই জন্য লাউয়ের হারটা কমে গেছে। তবে বাজারে প্রচণ্ড পরিমাণে লাউ দেখা যাচ্ছে। তবে সেক্ষেত্রে এখনও ধরা যাচ্ছে যে শাকসবজি যতদিন পর্যন্ত বাজারে থাকবে ততদিন তাহলে ডিমের দাম তো তলানিতে থাকবে, এটা স্বাভাবিক। এবং যদি আজকে রোববার, সোমবার, মঙ্গলবার, যদি এই আজকে রোববার বাদ দিলাম, সোমবার মঙ্গলবার যদি তিন দিন দুদিনে ডিমের দাম না বাড়ে, তাহলে রমজানের ডিমের দাম বাড়ার সম্ভাবনা কম, তবে ডিমের দাম কমবে এরকম। তবে আপনারা যারা লেয়ার মুরগি পালন করেন অথবা অন্যান্য মুরগি পালন করেন, তারা বর্তমানে আপনার ঘরে যদি কোনো মুরগি থাকে, আপনারা দয়া করে বর্তমানে টক্সিন মুরগিকে দিয়ে দিবেন, টক্সিন দিয়ে রাখবেন। তবে টক্সিন দিয়ে দিয়ে রাখার ফলে আপনার অনেকটাই ভালো হবে। সেটা হচ্ছে আপনার মুরগি কোনো রোগে আক্রান্ত হবে না দ্রুত। যদি টক্সিন দিয়ে না রাখেন তাহলে রোগে আক্রান্ত হয়ে যাবে দ্রুত। যেহেতু টক্সিনটা মুরগির অত্যন্ত জরুরি একটা জিনিস, সেটা হচ্ছে পেটে হাঁফা জমে যাবে, প্লাস হচ্ছে মুরগি খাদ্য কম খাবে এবং হজম শক্তি কমে যাবে। তবে টক্সিনটা দেওয়ার দিয়ে রাখলে আপনার মুরগিটা অনেক ভালো থাকবে। যদি আপনার মুরগি অসুস্থ না হয়, আপনার ব্রয়লার মুরগি পালন করেন, সেটা দ্রুত ওজন আসবে। আপনার লেয়ার মুরগি পালন করেন, সেটা প্রোডাকশন বৃদ্ধি পাবেন, মুরগি সুস্থ থাকবো, সেটাই হচ্ছে অনেকটাই ভালো।
তবে আপনারা কে কোথা থেকে দেখতেছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। তবে আশা করি আমি যে কথাগুলো বললাম, যদি আপনার কোনো মতামত থাকে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। বিশেষ করে হচ্ছে ডিমের দাম নিয়ে বললে এখন বর্তমানে খামারিদের পরিস্থিতি পুরাই ভয় ভয়াবহ। কারণ হচ্ছে খামারিরা এখন এরকম একটা পর্যায়ে আছে, অনেক খামারি যেমন রিজেক্টের বাজারটাও অনেকটাই নেমে গেছে। তবে রিজেক্টের বাজারটা যদি উঠে থাকতো তাহলে অনেক খামারিরা যাদের মুরগি আশি আশি সপ্তাহ বয়স প্লাস হয়েছে অথবা কম বেশি আছে, তারা অবশ্যই রিজেক্টগুলা বিক্রি করে দিত, তাদের হাতে কিছু টাকা ক্যাশ হইতো। তবে সেখান থেকে রিজেক্টের বাজারটা অনেকটাই ধস। তবে আশা করা যায় যে যদি আমি যে বললাম সোমবার মঙ্গলবার দুদিন যদি ডিমের দাম বাড়ে তাহলে অবশ্যই রমজানে একটা হালচাল বোঝা যাবে রমজানে কী পরিস্থিতি থাকে ডিমের বাজার। এবং যদি দুদিন ডিমের দাম না বাড়ে তাহলে হচ্ছে রমজানের ডিমের বাজার দশ হবে, এটা সিউরিটি দেওয়া যায়। যদি আপনারা দেখেন যে ডিমের দামটা মূলত বাড়ে না কেন, সে বিষয়ে পর্যালোচনা করলে যে বর্তমানে bangladesh এ অনেক খামারি এবং ডিম উৎপাদন বেশি, আপনারা জানেন যে, তবে বাইরে থেকে ডিম আমদানি করে কিনা সেটা আমি জানি না, সেটা বলা উচিত না না জেনে। তবে ডিমের উৎপাদন মাত্রা বেশি bangladesh এ, সেটা আমি জানি। সেক্ষেত্রে হচ্ছে বর্তমানে হচ্ছে ডিমের দামটা একবারে ধস, কারণ হচ্ছে চর অঞ্চলগুলো এখন শুকনো, পানি নদীতে একবার নেমে গেছে। তবে চরাঞ্চলগুলো শুকনো থাকার কারণে এই চরাঞ্চলগুলোতে হচ্ছে এখন মানে শাকসবজি ভালোভাবে চাষাবাদ করা হচ্ছে। তবে ওই শাকসবজির কারণে হচ্ছে বর্তমানে এখন মানুষ ডিমের দিকে ঝুঁকছে কম। তবে আমিও যেটা মানে ভাবি বা যেটা ধারণা করি সেটা হচ্ছে যে যদি বৃষ্টি হয় তবে একটু ডিমের দামটা কমবে, তারপর আবার পরবর্তীতে বাড়ার সম্ভাবনা আছে। যতদিন কোনো আপনার চরাঞ্চল না তোলাবে ততদিন তারা ডিমের দাম বাড়বে না। তবে সেই অবস্থানটা তৈরি হবে আপনার কুরবানির যে আগে অথবা পরে, অর্থাৎ কুরবানির দশ পনেরো দিন আগে অথবা কুরবানিদের দশ পনেরো দিন পরে এই অবস্থাটা শিথিল হবে, বাজারটা বোঝা যাবে। তবে এখন বর্তমানে যে লেয়ার খামারের যেই লোকসান গনতেছেন সে লোকসান পুষিয়ে উঠার সম্ভাবনা খুবই কম, এরকম মাত্রা চলে গেছে। তবে আপনারা আপনাদের মতামত জানাতে পারেন আমাদের, এবং আপনারা যারা আমাদের ইউটিউব চ্যানেল নতুন ভিডিওগুলো দেখে থাকেন তারা অবশ্যই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং অন্যকে দেখার সুযোগ করে দিবেন শেয়ার করার মাধ্যমে, এবং লাইক এবং কমেন্ট করে দিবেন। অবশ্যই আজকের ভিডিওটি এ পর্যন্ত কি এখানে সমাপ্ত করতে যাচ্ছি, এবং আশা করি আপনাদের থেকে আপনারা অবশ্যই ভিডিওটি অন্যকে দেখার সুযোগ করে দিবেন, ভিডিওটি ছড়িয়ে দিবেন। এবং আমি আরেকটি কথা বলতে চাই, সেটা হচ্ছে আপনারা জানেন যে শত লক্ষ লক্ষ উদ্যোক্তার যে আইডল আপনারা জানেন বিসমিল্লাহ এগ্রোর সাইব ভাই, এবং সাইব ভাই আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে বর্তমানে অনেকটা সুস্থ আছেন। এবং তার ব্যাপারে যে একটা ভিডিও ভাইরাল হয়েছিল সেটা হচ্ছে প্রায় দুই বছর আগের, তবে দুই বছর প্লাস হবে।
তখন আপনার উনি অসুস্থ ছিলেন। তবে এখন আলহামদুলিল্লাহ সাহেব ভাই সুস্থ আছেন এবং আপনারা কেউ এই ধরনের বিভ্রান্তিমূলক পোস্ট অথবা ভিডিওর মাধ্যমে ছড়াবেন না এবং সকলে সকলের জন্য দোয়া করবেন, সেই কামনা রইল। এবং বিশেষ করে সামনে রমজান, সকলে রমজানের জন্য প্রস্তুতি নিন এবং সকলে সকলের জন্য দোয়া করেন। আল্লাহ পাক রব্বুল আলামিন সকলকে সুস্থ রাখুক, এই দোয়া কামনা করি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।